আমরা বসন্ত রায় মন্দিরে বেড়াতে গিয়েছিলাম, বাবার দর্শন করলাম, খুব ভালো লাগলো। তারপরে চারিপাশটা ঘুরে দেখলাম, খুব সুন্দর লাগলো। দেখলাম বাবার মন্দিরের সামনে মহামন্ত্র নাম, হরিনাম জপ হচ্ছে। তারপরে বাবার মন্দিরে ঢোকার ডান দিকে দেখলাম একটা দেয়ালে কত রকমের ঠাকুরের ছবি আঁকা আছে। আমাদের খুব ভালো লাগলো। সেখানে গেছিলাম, দিয়ে দেখলাম প্রথম ছবিটা দেখলাম অর্জুনের বিশ্বরূপ দর্শন, তারপরে দেখলাম সীতা মায়ের কালীরূপ, তারপরে দেখলাম নটরাজের নৃত্য, তারপরে দেখলাম লক্ষ্মণের শক্তিশেল, তারপরে দেখলাম মা অন্নপূর্ণার ছবি, তারপরে রাবণের কৈলাসে আগমন, তারপরে দেখলাম হর পার্বতীর পূর্ণমিলন। ছবিগুলি খুব সুন্দর আঁকা হয়েছে, ভালো লাগলো আমাদের। আপনাদের যদি ভালো লাগে পুরো ভিডিওটা দেখে রসকুণ্ডু বসন্ত রায়ের মন্দিরে যাবেন, দিয়ে বাবার মন্দিরে ঢোকার ডান দিক দিয়ে গিয়ে দেখবেন ছবিগুলি খুব সুন্দরভাবে আঁকা রয়েছে। পুরো ভিডিওটি দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, প্রচুর প্রচুর করে শেয়ার করবেন। বাবার এই সুন্দর ছবিগুলি ভালো লাগলে সাবস্ক্রাইবার করে দেবেন। ধন্যবাদ।